আমি মানুষকে সবচেয়ে উত্তম জাতি হিসাবে সৃষ্টি করছি, জানেন
জানি তো আমি। আরে এইটা নিয়ে আমি গবেষণা করছি আমি নিজে, যে এই মানুষের সাথে আমরা পারি না কেন, পারি না কেন?
তাই? হ্যাঁ হ্যাঁ,
আমাদের বুদ্ধি বেশি, আমাদের শক্তিও বেশি, তাহলে তারপরও পারি না কেন?
তারপরও
ভালো হয়ে যায় কিসের জন্য রে?
হ্যাঁ,
এটা নিয়ে আমি নিজে গবেষণা করছি, পাইছি এটা যে আল্লাহ তোমাদেরকে মানুষ জাতি হিসেবে শ্রেষ্ঠ বানাইছে, এই জন্যই পারি না,
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্যই পারি না।
কথাটা কত সুন্দর কথা বলছেন, একশোতে একশো।
ঠিক, একবারে একবারে একশো।
তাহলে ও গবেষণা করছে।
গবেষণা করছি না, হ
আচ্ছা শোনেন, আগে গবেষণা করছেন হিন্দু হইয়া, আজকে থেকে গবেষণা করবেন কি হইয়া, ঠিক আছে?
মুসলমান হয়ে।
এই যে শোনেন, আমি আপনার একটা কথা বলি, আল্লাহ তো আপনাদেরকে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাওয়ার ক্ষমতা দিছে।
হ্যাঁ হুম
আজকে মুসলমান হইছেন, আল্লাহর ঘরের কাবা ঘরের গিয়ে যাইবেন, দেখবেন ওখানেও আল্লাহর ঘরের কাবার ঘর লক্ষ লক্ষ জিনেরা আল্লাহর ইবাদত করে।
হুম আমি যাব।
আপনি যাবেন রসুলের রওজা পাকে, ওখানে যাইবেন, যায়া দেখবেন নবীর ওখানে কত ভালোবাসা। আর আপনাদের এই যে এতদিন তো ছিলেন আপনি কি জানি কয় হিন্দু ধর্মে, হিন্দু ধর্মে যে ছিলেন আপনি, এই শোনেন,
হ্যাঁ সঞ্জনা গেছে তো। ওই সঞ্জনার নাম কি রে? খাদিজা, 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 আরে ওই খাদিজা গেছে তো হজে।
হিন্দু ছিল, মুসলমান হজ হজ করতে
ও গেছে
হ্যাঁ
হজ করেও আসছে।
আছে
আরে সুহানার লাগে আমরা সবাই পাগল আছিলাম, মুসলমান বানাই দিছে ওটা, যে সুন্দর গান করে, উফ।
তাই নাকি? আচ্ছা শোনেন, তাই নাকি? এখনো কি কইতে পারে?
এখন মুসলমান হয়ে গেছে,
আমার গান করা?
না, এখন কেন
না গান করে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এই বেটাও পাগল, পিরিত করবার লাগছিল।
ও শোনার লাগে, ওরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও।
ও
এখন শোনেন, এখন এই ওমর ফারুক ভাই আপনার কাছে অনেক কথা, দেখেন এই যে দেখেন আমি কত আন্তরিক না, এই যে দেখেন মারছি না মারছি, ওয়াদা দিছি, ওয়াদা ঠিক রাখছি না।
হ্যাঁ হুম তো না না হ্যাঁ হ্যাঁ
আপনি আমার ওখানে বলছেন যে হুজুর আমরা আটকাইবেন, ঠিকই আছে, তবে আপনার ভাবমূর্তি বেশি ভালো দেখতেছি না। আমি আপনার ওয়াদা দিছি কি যে আপনাকে আমি মারবো না, কাটবো না, বোতলও আটকাবো না, আপনার সাথে আমি সুন্দরভাবে কথা বলবো। যদি আমার কথাগুলো আপনার যুক্তিক হয়।
না তোর কথাগুলো ভালো লাগলো যে আবু জেহেল আমার নাম, আবু জেহেল রে জুতা মারে, এটা তো আমার কাছে খুব খারাপ লাগলো।
হ্যাঁ, থুতু খারাপ লাগলো, খারাপ লাগলো, পাথর নিক্ষেপ করে
থুথু দেয় এটাও খারাপ লাগলো। তারপরে হ্যাঁ এটাও খারাপ লাগলো। তারপরে এটা হচ্ছে প্রথম।
প্রথম,
তারপরে দ্বিতীয় হচ্ছে যে ঠিক আছে তোদের জায়গা, তোদের জায়গায় তোরা বাড়ি করছস, তোদের জায়গা, আমাদের তো জায়গা না, হ্যাঁ আমাদের জায়গা না, ঠিক আছে তোদের জায়গায় তোরা বাড়ি করছস, তাহলে ওইটা তো আর আমাদের জায়গা না, দূরে দূরে, এটা আমাদের ভুল, হ্যাঁ এটা আমি বুঝছি না, যুক্তি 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 ওইটা বুঝছি, হ্যাঁ যুক্তি, হ্যাঁ
হ্যাঁ এটা আমাদের নামে রেজিস্ট্রি না, না আমাদের ভুল, এটা আমাদের ভুল, ভুল ভুল, ঠিক আছে না? এটা কি আমি যুক্তিক না অযৌক্তিক কথা বলছি ওমর ভাই? এটা যুক্তিক না, কারণ আমার নামে রেজিস্ট্রি করা জমিতে আপনি থাকবেন কেন, ঠিক না? তো এই জন্য আমি বলবো আপনাদেরকে, এই জন্য বলবো, যাক আপনার নাম যেহেতু এখন ওমর ফারুক রাখলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আল্লাহ রাব্বুল আলামিনের রসুল বলছেন যে আমার পরে যদি কোনো নবী হওয়ার যোগ্যতা আল্লাহ কাউকে দিত বা বানাইতো, তাহলে তিনি হলেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ওনার নামটা আমি আপনার নামে রাখছি, ভালো নাম রাখছি না?
না খুব ভালো করছে, খুব ভালো।
তো আমি আপনার কাছে এখন একটা দাবি রাখবো যে ভাইয়ের নাম জানি কি, বেলাল।
মোহাম্মদ বেলাল।
বেলাল, আপনার স্ত্রীর নাম হলো মীরা। এই যে বেলাল ভাইয়ের কাছে বলবো, বেলাল ভাইদের পরিবারে যেন আপনার মাধ্যমে আমি একটা ভালো কিছু আশা করতে পারি, পারি কি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাহলে আজকে থেকে এই মীরা আর কোনোদিন কোনো অসুস্থ হবে?
না
আবার একজন আইসা বলবো যে আমি হিন্দু মুসলমান হব, এরকম কোনো কিছু আর হবে?
না
বল। আমি তাহলে আপনার নাম যে ওমর ফারুক রাখলাম, তাহলে কি আমার আর কোনো রাখার কোনো দাম রইল?
না,
ওমর ফারুক অর্থ কি? সত্য এবং মিথ্যার মাঝখানে ব্যবধানকারী। আজকে থেকে আপনি ওর পুরা বডিগার্ড স্বরূপ থাকবেন। এর আশেপাশে যেন কোনো মিথ্যার কোনো শয়তান তার কাছে আসতে
ওকে, পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারবে না।
ইনশাআল্লাহ। আর আমি আপনার কাছে যে দুই হাত জোর করে বলতেছি, আপনি মক্কা মদিনা যাবেন, আর আবু জেহেলের কবর আর তার যেখানে কবর বলতে তাকে উনি কবর দেয় নাই, এমনি পাথর দিয়ে চাপা দিয়ে রাখছে।
আর
আমি ঠিকানা বলে দিই আপনাকে।
আপনি বলার আগে তো আমি নিয়ত করে ফেলাইছি যামু আগে দেখবার লাইগা।
ও আলহামদুলিল্লাহ, যাক নিয়ত করছেন। শুনেন, আবু জেহেলের, হ্যাঁ ও আমরা যে মাইরে আসেন এখন যে বলে তোর নাম যে এত ঘৃণিত আমি জানতাম না, আমার মা বাবা রাখছে আমি পালে দিছি, যা তোমার।
হ, আগে ওইটাই দেখবার যামু যে কি মারে। হ আচ্ছা, আমি জানতাম না। আমি তোবা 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 তোবা।
শোনেন, এখন আপনি যাবেন বদরের যুদ্ধ যেখানে হয়েছে, নামই বদর, এখনো সে বদর প্রান্ত, সে বদরের যুদ্ধের পাশেই মসজিদ আছে, মসজিদের সামনেই দেখবেন এরকম পাথরের স্তূপ দেওয়া।
হুম,
ওখানে আপনি যা দেখবেন হাজিরা শুধু পাথর মারে, থুতু মারে আর জুতা মারে। আপনি দেখবেন এই আবু জাহিল্লা তোরে খাইছে, তুই আমার নবীরে মারছ, সবাই কথা মারে। আর কি বলবে? আল্লাহুম্মা বিসমিল্লাহির রাহমানির শায়াতিন, যে শয়তানের মারে, ওর নাম রাখছে কি শয়তান, বুঝছেন?
শয়তান মারে
তো এই জন্য মারবেন। তো সুতরাং আমি আপনার কাছে দুই হাত জোর করে বলি, আমাদের মুসলমান যেন আপনাদের মাধ্যমে আর কোনো ক্ষতি।
না হয়।
আর আপনি যেহেতু মুসলমান হয়ে গেছেন, শোনেন ওমর ফারুক ভাই, আপনি তো এখন দিনের কিছুই জানেন না, তবে কোরআন যত পড়বেন, হ্যাঁ কোরআন যত পড়বেন তত ভালোবাসবেন, কোরআন যত পড়বেন তত দিনের প্রতি ভালোবাসা আসবে।
হুম, শিখে নিব, শিখে নিব। মীরা পড়ে তো?
মীরা পড়ে, একজন মীরা তো পড়ে, এতদিন মীরা নামাজ পড়তে দেন না আপনি, মীরারে তাসবিহ তাহলে আদায় করতেন, তাও পড়তো।
হুম, ও তাও পড়তো, তাও পড়তো, ফালাই দিতাম, কত ফালাইছি, কত মারছি। এই দেখ মাথা কি
এই মাথা ভাই বউ ফুলে লিখছেন এমনি, তাই নাকি?
ও
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, প্রবাস থেকে যারা দেখেন এবং যারা আমাদের মা বোন আমার ভিডিওগুলো দেখেন। অনেকেই বলেন যে হুজুর আমি যখন নামাজ পড়তে দাঁড়াই হঠাৎ করে আমাকে পিছের দিকে অজ্ঞান করে ফেলে দেয়।
আমিও তো ফালাই দিতাম পিছন দিয়া।
আপনি বলেন এই যে দেখেন, দেখছেন আমি বলার আগে সে আমার কথা কেটে নিছে, তো সুতরাং ফেলে দিতে এরকম, এই দেখেন আপনিও ফালাইতেন এই কাজ করতেন। তো সুতরাং হ্যালো ভিউয়ার্স, আসলে এই জিনিসটা আমরা যে জিনে করে আমরা অনেকে জানি না। কয়েকটা জিনিস আমি ইম্পর্টেন্ট, আমার প্রতি ভিডিওতে আমি যে কোনো জিনিসকে ভালোভাবে জানার চেষ্টা করি। এক নম্বর দেখেন, নামাজ পড়তে দাঁড়াইছেন, হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যান, এটাও কিন্তু জিনের কারণ। দুই নম্বর কারণ, আপনি নামাজের বিছনা যাবেন, আবার ওখান থেকে দেখা গেছে অজু ভেঙে যায়, ওখান থেকে আপনাকে বাথরুমে নিয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো
সাপ হয়ে কত কামড় দিছি।
মনুষ্য হইয়া, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাপ হইয়া, হ্যাঁ এরে তো খাইয়ে ফেলাইছি আমরা,
এরে তাই নাকি? আচ্ছা যাও, হ্যালো ভিউয়ার, শুনতে পাচ্ছেন কি বলতেছে?
বহুত বহুত অত্যাচার করছি রে।
তো এই যে দেখেন নামাজের সময়,
এই এই বাড়া বাড়ি ধৈর্য আছে, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আছে, এই জন্য এতদিন পাগল হয় না, নাহলে এতদিন পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরতো।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। তো হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে এই জিনিসটা জানতে চাই। এক নম্বর হলো, অনেক মা বোনেরা আমার এসে বলে, হুজুর আমি নামাজের বিছানা নামাজে দাঁড়াইলেই আমার ঘুম চলে আসে, অথবা আস্তে অজ্ঞান হয়ে পড়ে যাই, কিছুক্ষণ পরে দিয়ে আমি নামাজের বিছানায় পড়ে আছি। আবার কিছু আছে নামাজের সূরা কেরাত আমি পড়ে দাঁড়াইলাম, তারপর রুকু সাইডে কি করছি না করছি আমি বলতে পারি, নামাজের পর আমি কি নামাজ পড়ছি না পড়ছি আমার জ্ঞান নাই। তাহলে বোঝা গেল এগুলা এই জিনেরাই করে, তারা নিজে মুখে স্বীকার এলো, ওগুলো আপনারাই করেন।
হুম,
তারা
উজু অনেক অনেক সময় উজু করে যায় নামাজও বিছাছে, নামাজ পড়ে না, বুঝাই দিছে।
এই যে এই যে এই যে আমার এই রুগী বলতে রুগীর গার্জেন,
ভুলাই দি ভুলাই দি
হ্যাঁ।
এই যে দেখেন আমার আমি তো বলে দিলাম
ভুলাই দি ভুলে যায় ভুলে যায়। প্রথম কারণ হচ্ছে জিনের যে জিনে যদি আকর্ষণ করে, প্রথম কারণ হচ্ছে যে কথা মনে থাকবে না। দ্বিতীয় কারণ হচ্ছে সাপ হয়ে কামড়
কথা সঠিক, দর্শন করে, কারণ ওরা সাপের আকৃতি ধারণ করে শতকরা নব্বই পার্সেন্ট, ওরা শতকরা নব্বই পার্সেন্ট সাপের আকৃতি ধারণ করে।
বেশি দৌড়ে, বেশি বেশি। তারপরে কালো বিড়াল, কালো বিড়াল।
এই যে কালো বিড়াল, এই দেখছেন হ্যালো ভিউয়ার্স, যেগুলো আসলে হাদিসের কথা যে কালো বিড়াল সাপের আকৃতি, এগুলো জিনেরা ধরে বেশি।
হুম।
এই যে দেখেন সে বলতেছে।
হুম
আচ্ছা আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি, ওমর ফারুক ভাই, আপনি যে মুসলমান হয়েছেন, এই যে ঘুমের ভিতরে আমরা অনেক জনের সাপ স্বপ্ন দেখি, সাপে দৌড়ায়, আচ্ছা এটার কারণটা কি?
হুম হুম সাপে শত্রু আসতেছে, মানে বিপদ আসতেছে।
বিপদ আসতেছে, এইটা এটা হলো সমস্যা।
হুম হুম
তাহলে এটা আপনাদের এই যে সমস্যাগুলো অনেক জনে বলে যে হুজুর আমি শুধু স্বপ্নে শুধু সাপ দেখ,
হুম মিরারে তো ধরতে এক বছর সময় লাগছে।
হ্যাঁ, অনেক অনেক খালি সাপ দেখতো।
খালি হ্যাঁ, আগে তো খালি সাপ হয়ে কামড় দিতাম, তারপরে না শরীরে মিশছি, একসাথে কি ঢোকা যায় নাকি?
ও শুধু সাপ ধরতো, ও তার মানে
একবারে কেউ ঢুকতে পারে না, আস্তে আস্তে ঢুকে, আস্তে আস্তে। প্রথমেই সাপ হয়ে কামড় দিব, তারপরে
তাহলে আপনি এই মিরারে এক বছর শুধু স্বপ্নে তারে দেখাইছেন, তারপরে দংশন করছেন।
হ্যাঁ সাপ, হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আর একটা জরুরি একটা পয়েন্ট জানলাম। এই যে দেখেন এই মেয়েটা বলতেছে যে আমার কাছে আইসা অনেকজনে বলেন যে হুজুর আমি ঘুমের ভিতর দেখতেছি আমাকে সাপে দৌড়াইছে, আমাকে এমন কাপড় কামড়ও মারছে, ঘুমের থেকে অনেক সময় উঠে দিয়ে এরকম কামড়ের দাগ পাওয়া যায়, শরীরে আঁচড়ের দাগ পাওয়া যায়। এবার এই যে মানুষ যে
আচর, আচরও দিতাম আমরা মীরা শরীরে, তোরা দেখাইছে না?
হ্যাঁ, দেখায়, আমার দেখায় দেয়,
এগুলো দেখাই তো।
হ্যাঁ
হ্যাঁ দেখায়।
হ্যালো ভিউয়ার্স, সবগুলা কথা আমি এখন পাচ্ছি যে রুগী আসে, অনেক রুগীরা আইসা বলে যে হুজুর দেখেন আমাকে দেখায়, আমি দেখছেন ভাবে এভাবে একটা চারটা পাঁচটা আঙ্গুলের দাগ বসা আছে বসা আছে এবং শরীরের এখানে খামচির দাগ, এখানে খামচির দাগ, এই সকল জিনিস তাহলে আপনারা আপনারাই করেন।
হুম, আমরা দিই, আমরা দিই, আমরা দিই, আমরা আমরাই করি। হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, এই অবস্থায় যে আমি আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই, এই যে যাদের শরীরে এরকম খামচির দাগ আছে তার মানে এই শরীরে জিন থাকে না, মানে বাইরের থেকে আক্রমণ করে, জিন নেই, তাহলে বাইরে থেকে কইলে ওরা পালায়, আপনি পালান, মানে এটা লাইন করেন, আস্তে আস্তে লাইন করেন,
হ্যাঁ হ্যাঁ না পালা, হ্যাঁ হ্যাঁ চলে যাই, চলে যাই, চলে যাই। হ্যাঁ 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 সম্পর্ক করি আস্তে আস্তে।
মানে খামসে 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 আস্তে আস্তে লাইন করেন।
হ্যাঁ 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 আস্তে আস্তে।
হ্যালো ভিউয়ার্স, ইম্পর্টেন্ট গুলো আমি কথাগুলো বের করার উদ্দেশ্য হলো এই সমস্যাগুলো আপনাদের ভিতরে যদি থাকে তাহলে আপনি মনে আপনি জিনে আক্রান্ত। তবে যাদের গায়ে খামসির দাগ, যাদের গায়ে বিভিন্ন স্পটের দাগ পাবেন, কামড়ের দাগ পাবেন, তাহলে এদের শরীরে জিন থাকে
থাকে না, দূর থেকে আকর্ষণ করে ধরবে আস্তে আস্তে, ওর শরীরে মিশবে আস্তে আস্তে।
লাইন করতেছে ইত্যাদি।
হ্যাঁ, সম্পর্ক করতেছে ওর সাথে।
ওকে, ধন্যবাদ। তাহলে আমার এই কথাটা আমি ক্লিয়ারের জন্য তাদের মুখ থেকে বারবার,
জিনের থেকে তো মানুষরা বেশি খারাপ। একটা মানুষের চামড়া সহ ছিলা গোস্ত টুকরা টুকরা কইরা কি করছে রে, বাথরুমের ভিতরে দিছে, এটারে পচাইছে।
হ্যাঁ আচ্ছা যাও, হ্যাঁ
তা জিনের থেকেও তো তোরা বেশি খারাপ। এক হারামের বাচ্চা আর এক হারামের মারলো।
আচ্ছা যাও, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আচ্ছা আমর ফারুক,
তবে আমরা আমরা এত তো করি না,
না না আপনার তো ভালো হয়ে গেছেন।
না, আমার তো ভালো হয়ে গেছে।
আমরা তো এত কিছু করি না।
না না না, এই ওই যে একটু একটু কম খুললে রাখুন, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ
মেরে ফেলতে পারে না মানুষকে, জিজ্ঞেস করে।
পারে আল্লাহ মারে,
পারে তো মারে না কেন?
পারে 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 পারে
কত মানুষ মেরে লাই, বহুত মেরে লাই।
ঘাড় মটকায়,
ওই যে পাগল বানাই দেয়, তারপরে
হুজুর জিজ্ঞাসা, ওর ডানা গুনি যে ছুটাই দেয় গুনি কেডা ছুটায়?
আমাদের সমস্যা করে।
বল
ওর এই যে হাতের ডানা যে ছুটা যায় কি এই জিনেরা করে?
হুম
ওখানে যে ছুটা যায় এটা কি ভালো হইতো না?
হুম
অবশ্যই হবে ইনশাল্লাহ, ব্যবহার দিলে সমস্যা হবে।
আচ্ছা হুজুর, আমাদের জিনগুলো আটকে দেয়, ওটাকে আবার ছেড়ে দেয় নাকি চালান করতে আসতে থাকে এগুলা?
আমি যে বললাম যখন চালানি অটো আসতে থাকবে এগুলো ছাড়ার কোনো হ্যাঁ আটকানোর কোনো ফাংশন না, ওটা আটকে দিলে এই দেখেন এর কাছে অনেকগুলো মুসলমান যাওয়ার আসছে না, এদের কি হলো যে বলেন না আমাদের এমন সিস্টেম করা আছে, একের এক কথা বলেন না, আমাদের একের পর এক আসবে, এই লাইনটা বন্ধ করে দিতে হবে, আমরা আটকাইলে বন্ধ হবে না।
না, ওটা কিন্তু আটকে দেওয়া হয় বোতলে, একটু জিজ্ঞেস করলে তারপর কি ওটা কি আটকে দিছে? এত বেশি, খুব বেশি, ও খুব বেশি
ওই যে কি বললো, আপনি আমারে মারলেন এই রুমের মধ্যে, এর আরো পাঁচজন আছে না, এরাতে আক্রমণ করলো, কিন্তু যেন আসার যে দরজাটা তালা মেরে দিতে হবে, ওটা তালা মেরে দিতে হবে।
ওটা তালা মারা দিতে হবে। কিন্তু খুব বেশি আসতেছে তো, প্রতি
ওকে
হুজুর
সপ্তাহে সপ্তাহে।
আরেকটা কথা জিজ্ঞেস করি, ওর
আরেকটা জিনিস জিজ্ঞাসা
ওটা কি আপু ওটা কি ছেড়ে দিচ্ছে না আসতেছে, চালান আসতেছে
ওর কি কোনো সমস্যা আছে কিনা একটু জিজ্ঞেস করি।
দেখেন তো এর কোনটা আছে সমস্যা আছে
না ছেড়ে দিচ্ছে বোতলে?
লগে বা দূরে কোনটা আছেন দেখেন আছে।
আছে। হুম
ওকে ধন্যবাদ।
হুজুর আরেকটা কথা, আমাকে যে ঘাটটা মটকাইছে এটা কি জিনরা করছে না আমার সাইকোলজিক্যাল ভাবে হয়েছে? এই যে নার্ভের সমস্যা হয়েছে একটু জিজ্ঞেস করেন না।
দেখেন দেখেন তো এটা ডাক্তারি সমস্যা।
হ্যাঁ, না না ডাক্তারি সমস্যা না, যে চালান করছে সে করছে।
সে করছে,
হুম
হুজুর তাহলে ওর একটা জিজ্ঞাসা
শোন, আর আমরা বহুত কথা বলছি, আমি এখন শেষ করে দিব,
এটা নার্ভের সমস্যা ওখান থেকে হয়েছে।
না হুজুর, একটা কথা, যে মির্কি, ওর কি
চারটা বেজে গেছে।
হুজুর একটা মিনিট কথা বলুন।
মির্কি আছে?
মির্গি মির্গি রকম আছে।
না না আমি কি রোগ নেই,
না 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 না, আগেই তো বললাম। হ্যাঁ, আমার কথা বিশ্বাস হয় না?
আমি আপনার বললাম, আমি এই কথা আপনার না আমিও বলে দিছি, আমার কাছে দেখানো পড়া
আমি আগে বলছি,
তাহলে তো মির্কির ওষুধ খাওয়া দরকার নেই।
আমি আপনার বলি, এই এই গ্লাসটা আমি আপনার বললাম না, কথা আর এখন কাজে মিলছে।
এই এই গ্লাসটা পাও। হ্যাঁ, মিলছে।
এই যে এই ছেলেটার নামে বলছিলাম আপনার ছেলে টাকা নষ্ট করবে, এই যে ম্যাটার অশান্ত।
আসো, এই এদিকে আসো।
হুজুর একটা
আচ্ছা শোনেন,
আমি আগেই বলে দিছি না আপনারে,
মিনিট কথা বলুন।
আচ্ছা স্যার ওকে, আমি এখন
মির্গি না, কোনো মির্গি রোগ না।
হুজুর একটু কথা বলুন, আমার এই মেয়েটা হয়েছে একটু জিজ্ঞাসা।
ওর আব্বু খালি ওর দাদা বাবার সময় আমার নামে ই কয়, আমার কারণে বলে
এখন আসছেন,
জি এইমাত্র
সমস্যা, এটা কি ঠিক?
হুজুর আমি কিন্তু আসছি, বুঝছেন, আমার
আচ্ছা বসেন বসেন, এখন আর কথা বলেন, আমি শেষ করবো। ভাইজান শরীরে লোড নিচ্ছে না, আর পারতেছি না।
এটা একটু বলেন স্যার।
হুজুর আমি অনেক দূর থেকে আসছি, গলাচিপা থানা থেকে আসছি।
এই যে হুম দেখেন এর সাথে দেখেন ভালো কালেকশন।
আপনাকে দলের না অন্য দলের ছিল দেন, বালতি দেখেন।
এ
হুম,
হ কালেকশন আছে আমাদের না, অন্য জনের, অন্য অন্য
অন্য ধর্ম।
হুম।
ওকে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ।
ভালো না খারাপ হুজুর?
আরে হেরা কোনোদিন ভালো হয়, ভালো রাখি মানুষে ধরে, বোকা নাকি তোমরা?
কথা সঠিক, ভালো দিন কোনোদিন মানুষ শতকরা নব্বই পার্সেন্ট।
হুজুর আরেকটা কথা জিজ্ঞেস ফেলেন, ওর দাদা গরির সম্বন্ধে কোনো কিছু কইলে আমার দোষে, এনেকে আমার কি
তো পরের বউরে দোষবো না থেকে নিজের মেয়েরা দোষবো?
ওই যে হ্যাঁ এই তো দোষে, এবার তোমার কারণে হয়েছে।
থাক থাক থাক।
বউ তো বউ তো বউ, বউরা বউদের কোনোদিন স্বামীরা বিশ্বাস করে না। পরের মেয়েরা পরের মেয়েরা নিয়ে দোষবো তো নিজের মেয়েরা দোষবো।
হ্যালো ভিউয়ার্স, ওকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আমি শেষ করে দিচ্ছি।
হুজুর মাঝখানে একটু একটা কথা জিজ্ঞেস করি।
আচ্ছা না, আর কথা বলার সুযোগ নেই, আমি পর আমি কথা বলবো।
আচ্ছা।
আচ্ছা শোনেন ওমর ফারুক ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার কাছে, আমি অনেক কিছু জানতে পারলাম।
এই তোদের কিন্তু অনেক কিছু বইলা দিছি, এখন মিষ্টি নিয়ে আয় যা, আমি মিষ্টি খামো তারপরে যাবো, তাড়াতাড়ি যা।
জান দেখি এখন যে এত আর কথা ঠিক তো, এত
আমি অনেক কিছু বলছি,
আনতে গেছিলাম, এখানে মিষ্টি না, অনেক দূরে,
কিছু জানছি। মিষ্টি না, এখান থেকে আইসক্রিম
অনেক অনেক জানছি।
অনেক দূরে।
লিয়ান যান।
আইসক্রিম খাবেন?
আইসক্রিম লয়ে
ভালো হয়, ভালো ভালো আনবি, এ ভালো যেন খাইতে ভালো হয় বেটা, এ বেটা যেন খাইতে
হ্যাঁ ভালো আইসক্রিম
আচ্ছা হুজুরের দোকানে যেটা ভালো সেটাই লয়ে আয়।
ভালো হয়।
ভালো আইসক্রিম লিয়ান যান।
ভালো আইসক্রিম
এই বেশি করে লই আইবি, একটা দুইটাতে কাম হইতো না।
অনেক
ওমর ফারুক ভাই
আচ্ছা দেখে আনবি।
কিছু বলতে
হ্যাঁ অনেক কিছু বলছি কিন্তু
এই যে দেখেন, হ্যাঁ
তুমি অনেক ভালো,
খাওয়াই তো হইব।
মিষ্টি কাও খাওয়াইলো না, দেখছেন?
অনেক না না মিষ্টি
এই মিষ্টি খাওয়ালি না কে রে?
আমি গেছিলাম আপা
আমরা নাই।
তোরা জানোস না আমি জিন জিনদের মিষ্টি বেশি পছন্দ,
আনতে, মিষ্টি নাই। উনি উনি গেছে, আমিও গেছি, দুইজনেই গেছে।
আহা
আমার ছেলে বললো না আইসক্রিম নিয়ে এই হুজুরের দোকান থেকে।
হ্যাঁ খালা, আইসক্রিম আছে।
একটা দুইটাই কাম হইতো না তো।
আচ্ছা দেখো না।
আচ্ছা যান, শোনেন এই যে দেখেন,
বাচ্চা বাচ্চা কাচ্চাদের আমাদের কারো ই নেই।
আব্দুল্লাহ একদিন কতগুলা চিরা দুধ দই খাইছে রে, ওই দিন বেটি সারাদিন আর ভাত খায় না, এতগুলা খাইছে।
হ্যাঁ,
এই শোনেন, দেখছেন লাঠি,
এটা কি এর লেগা?
এই সব জিনিস পিটাই, দেখছেন? এটা এক সাধকে আপনাদের মহাদেব আছে না, এক মহাদেবের জিনে ধরছে, মানে এক রুগীরে ধরছে। পরে সে এগুলা দিয়ে ওই ছেলেরা ঘুমের মধ্যে বিড়াইতো, পরে রাত্রে বলে বালিশে বা পাশে পাইছে, আমার কাছে জমা দিয়ে গেছে। দেখছেন? ওনা আমি এটা দিয়ে কাজ করি, দেখছেন?
এই যে নাও, এই যে নাও।
এই যে আমার ভাই দেখছেন, এই যে দেখেন, ভালো করে খান।
হুম হুম হুম
এখন আপনার জন্য আইসক্রিম আনছে। হ্যালো ভিউয়ার্স, যাও ভালো না খাবার নরমাল ভাবে আস্তে ধীরে খান, আস্তে ধীরে খান, আপনারা এনে দিছি, ওর জন্য আবার কষ্ট না হয়।
আবার খেলা।
হ্যালো ভিউয়ার্স, এখন আমার কি জানি ওমর ফারুক ভাই, এই একটা মোবাইল একটা মজা, ওই একটা ঝুড়ি আছে, ঝুড়ি নেন, ঝুড়ি নেন, ঝুড়ি নেন, ওইখানে ঝুড়িটা দেন।
হুম
এ ওনার নাম হলো, ওনার নাম আসল নাম ছিল আবু জেহেল, আর এখন পরিবর্তন হইয়া এখন ওনার নাম আমি দিয়েছি আপনার নাম ওমর ফারুক। আর উনি মিষ্টি খাইতে চাইছে, যাও আমার দোকানে এখানে মিষ্টি নাই, তবে
মিষ্টি রাখিস নাই কেন?
মিষ্টি শেষ হয়ে গেছে।
তুই তো জিনের ইয়া করে তাহলে মিষ্টি রাখিস না কেন?
না, মিষ্টি আমি রাখছি, শেষ হয়ে গেছে। এখন উনি মিষ্টির পরিবর্তে যেহেতু আইসক্রিম মিষ্টি, এই জন্য ওনাকে আইসক্রিম খাওয়াইতে আসি। যাও, তাও তো আমি খাওয়াইছি, আমরা তো এখন কোনো কবিরাজে খাওয়া নাই, আমি খাওয়াইছি নাকি?
না।
তাহলে আমি ভালো না বলেন?
হুম হুম হুম
অনেক ভালো। আপনার মন মতো সকল কাজগুলো করছি, একটাও কি আপনার বিরুদ্ধে করছি কাজ?
না না।
হ্যাঁ, এই দেখেন আরো ভালো কোন আইসক্রিম যেটা দামিটা সেটাই খাইছে পোলার বাচ্চা।
শিক্ষিত শিক্ষিত কোন আছে?
হ্যাঁ আচ্ছা খান, ও কথা কইব না, খাইতে।
খাইতে দে।
এই আমার আমার ঘরের চাদর লেগে গেছে কাকাটা, দুইটা নতুন নতুন চাদর
মানুষে হুম
মানুষের নিচে কি নিজস্ব মানুষ,
আরে না,
বাইরের মানুষ না?
আল্লাহ,
আইনি তো হয় না কে, ঘর ভাড়া হয় না কে?
আপা আমার বাসায় কি বাসায় কি জিনের আসে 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 না? আমি কি ওই জিনের আটটায় বাসায় করছি?
আপনি কই বাসা করছো?
হ্যাঁ, বসে বস যেখানে, হ্যাঁ, সেক্ষেত্রে এক নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর বাসায়। অনেক কেন এত জিন জিন আসে, শব্দ করে, এই করে, ডিস্টার্ব করে।
নাম নাম জায়গার নাম কো।
জাকারিয়া সেক্ষেত্রে আট নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর বাসা, আদাবর
মোহাম্মদপুর। আচ্ছা বল, মোহাম্মদপুর।
এই খান খান খান, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চারটা বেজে গেছে, চারটা বেজেছে।
পনেরো নম্বর বাসা। অনেক কি বাসায় কি কোনো সমস্যা আছে?
না,
তাহলে
যে করছে তোর উপরে চালান যে করছে এগুলাই করতেছে।
শর্টকাট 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 শর্ট।
একটা করে জিন চালান চালানো হচ্ছে,
এই ভাই কথা কেন না, খাইলো খাইলো, আমার এখন কাজ শেষ করতে হবে।
আমার মধ্যে কথা কইতে না।
না, আপনাকে বোঝা গেল চালানি সব।
চালানো হচ্ছে।
চালানোর সমস্যা। আচ্ছা আমি আরেকটা কথা, আমগো যেন বাড়ি করবার দিছে জায়গা
এই ভাই কয়ে দিছে না, তাহলে আমারে জিগাও কেন?
না, আমি কই আমগো যেন বাড়ি করতে দিছে, কেন কি বাড়ি করলে কোনো সমস্যা হইব
আমি তো এটাই বলে দিছি,
না না না, সমস্যা হবে না।
ওদের বাসায় বলতেছিল
না?
শর্টকাট শর্টকাট।
তো, ওদের আমগো জায়গায় বাড়ি করে।
না না, ওই যে অনেক সময় বাড়ি করবার গেলে থাকে জায়গা।
ঠান্ডা বেশি,
ঠান্ডা বেশি খাইতে পারতেছেন না।
ডিপে থাকে না।
ঠান্ডা বেশি রে।
আর খাই আর আর খাইস না।
না আর খাবো না, ধর
এই পরে খাইবো।
দে, দিয়ে দে, আর খাবো না, ঠান্ডা বেশি।
হ্যাঁ আচ্ছা আমরা খাইলাম, আচ্ছা থাক। আর শোনেন, যাও, আপনার কাছে লাখ লাখ শুক্রিয়া, আপনার মন মতো আমি কাজ করে দিছি।
হুম
এখন আপনার বন্ধু বান্ধবী যারা আছে সবারই কিসের দাওয়াত দিবেন? ইসলামের, ইসলামের ইসলামের দাওয়াত দিবেন।
ইসলামের হুম ইসলামের দাওয়াত দেবো।
আপনার নাম ওমর ফারুক রাখছি। আজকে থেকে এই মীরা আর ওনার স্বামী হলো বেলাল না ভাই, হেলাল কিনা বেলাল, ওরা নিরীহ মানুষ, ওদের পুরা ফ্যামিলিতে যেন আর কোনো কি না হয়।
জি জি, বেলাল।
হ্যাঁ হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হুম কিছু হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই মেয়ে যেন পাঁচ ওয়াক্ত নামাজ, তসবিহ, তালিল, কোনো খারাপ জিন আসতে, আপনি তো মুসলমান হয়ে গেছে, আপনি করবেন না। আপনার মানে দলের ভিতরে সবারই দিনের দাওয়াত দিবেন।
হুম হুম বেশিরভাগ মাইরা ফেলাছে, যেগুলো আসবো ওগুলোকে আমি আটকাই ফেলতে পারবো।
ওকে, ওদের ক্ষমতা আছে তো ইনশাআল্লাহ।
হুম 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 হুম
ওকে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা কি আর কোনো নিরাশা হবো না তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
আর আমি কি আপনার সাথে কোনো বেয়াদবি বা আপনার সাথে তো না, মানে আপনার দলের যে সকল দিন আছে কারোর সাথে কি বেয়াদবি করা লাগবে আমার?
না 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 না, হুম হুম আমি সামলাই নিব ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। আমার এই দেখেন, এই লাঠি থেকে এই লাঠি, এইটার মধ্যে কোনো কেরামতি নেই, কিন্তু এটার মধ্যে আছে।
বুঝছেন?
আসে আসে।
দেখছেন তো?
হুম
এই দেখেন কি লেখা, দেখছেন?
দেখছি, হুম হুম দেখছি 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 দেখছি, জানি তোর পাওয়ার জানি।
সব আরবি লেখা, দেখছেন? হ্যাঁ, আমরা তো প্রথমে আমি বসার সাথে সাথে আপনার গোমর পাশ করে দিলাম, ঠিক না? পাশ করে দিয়ে ভালো করছি না খারাপ করছি?
ভালো করছেন, ভালো হয়েছে।
ভালো করছি না? আপনি
আবু জেহেল এটা নাম হইলো, পাথর মারে জুতা মারে, এটা কোনো নাম হইলো? ভালো হয়েছে। আমি জানি না আর বেটারে আমিও পাথর মারে আসবো
আল্লাহ
যে আপনার দলের যদি কাউরে সামলাইতে না পারেন এখনো বলেন, হুজুর সাইজ করবে।
ইনশাল্লাহ। না পারবো,
হ্যাঁ হ্যাঁ, না পারলে
বলে দেন। হ্যাঁ, ও ভালো কথা। আপনার দলের ভিতরে যদি আপনার দলে কেউ কথা না শুনে এখনই বলেন, আমি ডাইকে এখনই শায়েস্তা করে দেবো, পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ সাইজ করে।
পারবো পারবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। ওকে।